আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখানে চাই টানতে আসছি আজকে। দেখি রাজ্জাকের লগে মাছ পাই কিনা চাইতে, বাঁশের চাই। এই পাতার ভিতরে পাতা আছে, এই যে ব্রিজ দেখতেছেন সামনে, এই যে চাই পাতা আছে এই জায়গায় দেখতেছেন। এই যে গড়া, গড়ার মাথায় এক একটা চাই, খাল, ছোট খাল। উঠিস উঠিস, ভরপুর চিংড়ি মাছ উঠিস। বাইন মাছ পাওয়া যায় না রাজাক?
মাঝে মধ্যে পাওয়া
আস লয়া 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 দেহি দেখাইস কয়টা দেহি। ওফ, আরে উঠে যাইবি কি কই।
দেখা যায় ওডে এত ভিতর
এই যে ভিতরে কয়েকটা আছে যে দেখতেছেন, পাকা দিয়ে বোঝা যায় না, জুম করিয়া তাই রে। এই যে চিংড়ি মাছ, এই ডাল ডাল ডাল। প্রথমটার ভিতরে চার পাঁচটা আছে চিংড়ি, গোদা কাঠালি এগুলা। এই যে দেখতেছেন ছোট ছোট গোদা কাঠালি, এই যে গোদা, এই যে এটা হচ্ছে কাটালি। এটা আবার এখানে দিয়ে রাখবে, আবার কালকে টানবে, আগামীকালকে। এই যে আরো একটি গড়া, এই গড়াও থাকতে পারে মাছ। এই গড়া এটা <laughs> বাইন মাছ আছে নি দেখ, বাইন মাছ আছে
এইটার মধ্যে চাই
এটার ভিতরে চার পাঁচটা
এটা একটু ঘুরা ঘুরা ওখানে দেখি
দেখি। ওরে বাবা, চার পাঁচটা করিয়া। ও মা, এই যে গোদা চিংড়ি, ছোট ছোট তো বোঝা যায় না, আর রোদ লেগে বোঝা যায় না। আর সব চিংড়ি, গোদা চিংড়ির বাচ্চা সব। আর এটার মাথায় একটা আছে। মাছ কম এই সমস্ত চাইতে আছে, ছোট ছোট কয়েকটা লাফায়। এই যে লেদা লেদা ছাও সব আছে, সব লেদা লেদা ছাও। এই যে চিংড়ি এখনো বড় হয়নি এই বছর, ছোট ছোট সব গোদা চিংড়ি। মাছ একেবারেই কম, এক একটার ভিতরে তিনটা চারটা করে আছে, তাও একদম ছোট ছোট, বড় না। এই যে এখানে জঙ্গলের ভিতরে আছে সেই, এই একটা সাই, উড়া উড়া উড়া,
মধ্যে ওটি তো বেশি কিন্তু মাছ ঘুরা
সব ছোট ছোট চিংড়ি মাছ। ভালোই তো, এটার মধ্যে তো চার পাঁচটা আছে। এই যে দেন আবার লাফায়, ও বাবা, আবার লাফালাফিও করে। গরমে ফিট ফুট ফুইরা যাইতেছে একদম। আর একটা গড়া এই জায়গায়, সব জঙ্গলের ভিতরে দিয়ে রাখছে, কিন্তু মাছ তো নেই।
মনে হবে আমাকে
আছে এর মধ্যে কটা আছে? হ্যাঁ, ছোটর ছোটর করে এর মধ্যে কটা আছে। ওরে বাইলা গুঁড়ো তো আছে আবার একটা। ও একটা বড় গোদা আইছে রে। কি সুন্দর লাভ এটা, বড় গোদা। এই যে পাতার ভিতরে এখানে একটা সাইতে মাছ আসল ফলবো, কিন্তু রোদের লিগে ভিডিও করে দেখা যায় না, দেখা যায়।
এটার মধ্যে হুদা দুইটা।
আয় হ্যাঁ কস কি
ব্যারি কইছে মতন ব্যাগ বানিয়ে দিছে।
সব গোদা, গোদার বাচ্চা।
তাই বালতি লইয়া
বালতিতে সুন্দরবনের কেওড়া গাছ হয়েছে এই জায়গায়, যে দেখতেছেন কি সুন্দর সুন্দরবনের মতন এই জায়গায় দিয়ে কেওড়া গাছ। কেওড়া বনের চাই মাছ আছে।
এটার মধ্যে একটা আছে বড়।
ওরে ফাত আর কেওড়া বন। ও এটা একটা বড় এই লেভেলের দি, এই যে একটা বড় উঠছে এটার মধ্যে, এই যে বড়টা উঠছে এটার মধ্যে। কোন জঙ্গলের মধ্যে ঢুকে গেছে যে কেওড়া গাছ সুন্দরবনের। কোন চিপার মধ্যে ঢুকছি, ওই কোন চিপার মধ্যে ঢুকছি রে মাহবুদ, জঙ্গল ফঙ্গলের মধ্যে ঢুকে পেয়েছি। আছে আছে কটা?
মাটি তো ও ওইটা আমার বাইক।
কি চিংড়ি মাছ পাই সব অল্প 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 দেখছেন,
আমি ওই কটা ব্যাগ লই আমি এনে এনে খারাপ।
মাছ নাই কেলে সারে কত সাইট আনছে এই মাছ পাইছে এই দেখছেন সব গোদা কাটালি। এখন গেছে ওই পারে, ওই পারে তার আমি যাবো না, চাই আনলে যদি মাছ থাকে অবশ্যই দেখা মতো হবে। একটা নাই মাছ কই, এই তিনটা চারটে মাছ খালি ছোট ছোট করে, মাছ নেই, কোনো মাছ নেই, মরিয়া গেছে গরমের ঠেলে এটি অবশ্যই হয়নি। কি আর রেডি মাছ কি দে ডালিয়ে দে, ও হালা ডিম পুরা যেতাম। হুম দেখ শুনি কারবারটা, বাইরে পারছে বাইরে পারছে।